কসবায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুই চাচাতো ভাইয়ের মৃত্যু, এলাকায় শোকের ছায়া। ব্রাহ্মণবাড়িয়া কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের নতুন বাজার মোল্লাবাড়ি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুই চাচাতো ভাইয়ের মৃত্যু হয়েছে। এরা হলেন মাওলানা মরহুম আতিকুর রহমান আবু মোল্লার ছোট ছেলে গোপীনাথপুর নতুন বাজারের ব্যবসায়ী মোহাম্মদ আবুল খায়ের মোল্লা ও মোহাম্মদ আবু তাহের মোল্লার ছোট ছেলে মোহাম্মদ জাকারিয়া মোল্লা। তাদের মর্মান্তিক মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, আজ বুধবার 16 এপ্রিল দুপুর 12:30টার দিকে নিজের পুকুর থেকে পানি সেচ দেওয়ার জন্য বৈদ্যুতিক মোটর চালু করতে গিয়ে প্রথমে মোহাম্মদ আবুল খায়ের মোল্লা বিদ্যুৎস্পৃষ্ট হলে সাথে থাকা তার চাচাতো ভাই মোহাম্মদ জাকারিয়া মোল্লা তাকে বাঁচাতে এগিয়ে আসলে সেও বিদ্যুৎস্পৃষ্ট হয়। ব্যাপারটি বুঝতে পেরে তাদের সাথে থাকা অন্য একজন পুকুর থেকে সামান্য দূরে বাড়িতে গিয়ে মেইন সুইচ বন্ধ করে দেয়।